আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। ভোক্তা অধিকারের কর্মকর্তাকে দেখে দেখেন এই পেঁয়াজ ব্যবসায়ী কিভাবে পিছপা হইতেছে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা পেঁয়াজের ব্যবসা করে কিভাবে দেখেন এই দীর্ঘ কয়েকদিনে পেঁয়াজকে কিভাবে তারা আটকায় রাখতেছে, তিরিশ টাকার পেঁয়াজ কিভাবে তারা অতিরিক্ত দামে বিক্রি করতেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনারা আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
এই ভাই চলে যাচ্ছেন কেন? অনেকে পালিয়ে গেছেন কেন দোকান থেকে?
পালিয়ে যেতেছে মনে করেন অনেক দিন।
কারণ কি? বাজারে তো পর্যাপ্ত পেঁয়াজ আছে, দাম বেড়ে গেল কেন? ভাই আপনার কোনটা? আপনি কেউ না? কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন? ভাই আপনার আপনার দোকান এটা? আপনি বসে আছেন তো সুন্দর করে। আপনার কোন দোকান? ওই কাছে আসেন আপনি। আপনার নাম কি?
আমার নাম মামুন,
আগে পরে কিছু নাই?
মোহাম্মদ আল মামুন হোসেন।
এই যে মোহাম্মদ আল মামুন সব আছে। আল মামুন মানে কি? এখানে বসে আছেন, এখন বলছে আপনার দোকান ওই মাথায়,
না, আমার তো ওইটা ওইটা জিগাইতে পারেন না।
এখানে বসে আছেন কেন? সবাই চলে যাচ্ছে আশেপাশ থেকে দূরে, কারণ কি? দোকান থেকে সবাই দূরে যাচ্ছে, কারণটা কি?
পালাচ্ছে কেন ভাই?
হয়তো আপনারা এই যে বিভিন্ন ধরনের প্রশ্ন
এই ভাই চলে যাচ্ছেন কেন?
না ভাই, না ভাই, আপনি আমি পারবেন না, সরি ভাই, প্লিজ।
চুয়াল্লিশ টাকা কেজি।
আমার আমার আমার
কোন পেঁয়াজ? মূল্য তালিকা কই?
ঠিক আছে ভাই,
ঠিক আছে, মূল্য তালিকা কই? মূল্য তালিকা কোথায়? কত লেখা আছে? চুয়াল্লিশ। এটা কি পেঁয়াজ বললেন? এটা বলেন মানে কি?
মেহেরপুর
মেহেরপুরের। মেহেরপুরেরটা চুয়াল্লিশ।
বাইরের পিস বাংলাদেশের
সর্বনিম্ন কয় কেজি নিতে হবে? পাঁচ কেজি। আর ওইটা
রাজশাহী যায়
তাহিরপুরের, ওটার কোয়ালিটি আর একটু ভালো, কোয়ালিটি একটু ভালো।
রাজশাহী
এটা কত করে বিক্রি করছেন?
চুয়ান্ন টাকা বেচতে
চুয়ান্ন। খুচরা কিনেছেন কত করে?
এই মাল বর্তমানে লস লস পঞ্চান্ন টাকা পড়তা
পঞ্চান্ন টাকা পড়েছে।
বাজার কম, লস।
তাহলে একটু কমেছে, গতকালের চেয়ে একটু কমেছে।
একটু না মেলাখানি কমেছে প্রায় এক।
কালকে পঞ্চান্ন টাকা,
আগে ছিল না, গতকাল ছিল। আগে তো অনেক কম দাম ছিল, তিরিশ বত্রিশ, সর্বোচ্চ পঁয়ত্রিশ, এখন চুয়ান্ন।
আগে তিরিশ টাকা বত্রিশ টাকা।
তারপর বলছেন যে আগে বেশি ছিল।
কালকের কথা বল, কালকে বা দুই দিন আগের কথা বল।
বাজারে তো পর্যাপ্ত পেঁয়াজ আছে, দাম বেড়ে গেল কেন?
এই সাইড থেকে দেন,
কৃষকরা দাম বাড়িয়েছে? না না না, কৃষকরা দাম বাড়ায়নি। ঠিক আছে, তাহলে চুয়াল্লিশ টাকা আমরা পেলাম, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, ঠিক আছে। কিন্তু অনেকে পালিয়ে গেছেন কেন দোকান থেকে?
পালিয়ে যাইতেছে মনে করেন অনেক দিন রাত্রে ডিউটি করছে, দিনে।
কারণ কি?
আর অনেকে ভয়ে পালাইতেছে, বুঝছেন না,
বিক্রি তো হচ্ছিল আমরা আসার আগে,
বিক্রি হচ্ছিল। আমরা তো জানি, আমরা এই জায়গায় আছি,
আমরা যখন আসলাম তখন সবাই চলে গেল কেন?
চলে গেল না জানি না।
আপনারা তো অস্বীকার করতেছিলেন চলে যাচ্ছে এরকম ঘটনা।
হ্যাঁ, আমরা আমরা তো আছি, আমরা এই জায়গায় দোকানে এটা ব্যস্ত আছি, স্টার্টিং এ ব্যস্ত আছি।
পেঁয়াজ হয়েছে, খেতে যে পেঁয়াজগুলি উঠছে ওগুলি বাজারে আসতেছে না, তারা স্টক করে রেখে দিতেছে, যার কারণে পেঁয়াজের দাম বাড়তেছে।
না না, আমাদের আমাদের ইষ্ট করার মতো কোনো জায়গা নাই, আমাদের ইষ্ট করার মতো কোনো জায়গা নাই।
পেঁয়াজ বাজারে এখন পয়সা নাই, জায়গা নাই আমাদের, আমরা অনেক পেঁয়াজ আছে, অনেক পেঁয়াজ, সব পেঁয়াজ যদি মার্কেটে আসতো পেঁয়াজের দাম তিরিশ টাকা পঁচিশ টাকা, সব পেঁয়াজ আসতেছে না, স্টক করে রেখে দিতেছে।
অনেক পর্যাপ্ত পেঁয়াজ আছে, আস্তে আস্তে আসবে আসবে সব আসবে মার্কেটে। এবং যারা
আমরাও চাই, আমরাও চাই আসুক, আমরাও চাই আসুক।
পর্যাপ্ত পেঁয়াজ আসছে, সব স্টক করে রেখে দিতেছে যাতে পেঁয়াজের দামটা বেড়ে যায়।
স্টক যারা করছে, এটা কি পেঁয়াজ?
এটা
এটা মেহেরপুর। কত করে এটা?
এটা ওই চুয়াল্লিশ টাকায় সাদা আলু দিয়ে মনে করেন কালারটা লাল হওয়া যাবে এরকম।
সাদা আলু দিবেন, লাল আলু দিয়েছেন কি? না না না, বন্ধ করে দেন, খুলেন এটা, এটা খুলেন দেখে দেখে।
সমস্যা নেই, বন্ধ করে
ওটা তো আবার লাগাবেন আপনি, ওটা তো আবার লাগাবেন আপনি।
হ্যাঁ না না, সমস্যা নেই, আমরা লাগাবো, সাদা লাগাবো, সাদা লাগাবো।
এটা লাগাবেন না, সাদা আলু লাগাবেন যদি লাগাতে চান। সাদা দেখতে সুন্দর লাগছে, ওটা যেন ভালো লাগছে।
অনেকে তো অনেক কালার পছন্দ করে, তো বিভিন্ন কালার।
না না না, কালার পছন্দের দাম নেই,
না, কালার প্রতারণা এটা।
আর সমস্যা নেই, সাদা লাগাই দেবো।
হ্যাঁ
এর জন্য যেন না দেখি যে লালটা আছে। ঠিক আছে, চলেন ওদিকে যাই। এটা হলেন তাহলে, আর ওইটা হচ্ছে দেশি।
হ্যাঁ, সুন্দর লাগতেছে, ওই যে রাইট কালার দেওয়াতে কি সুন্দর লাগতেছে।
হ্যাঁ ঠিক আছে, ওই তাহিরপুরের পেঁয়াজ বলছে, রাজশাহী তাহিরপুর।
প্রতারণা দেখেন, এটা একটু সাদা, এজন্য সাদা আলো, ও একটু লাল, উপরে লাল লাইট।
হ্যাঁ লাল দিয়েছে। চলেন ওদিকে যাই। আপনারা আপনারা এমনি ভিজিটর, আপনারা কেউ না, কোনো ব্যবসায়ী না, অথচ আপনার কাছে কাগজ আছে তো।
দোকানে স্লিপ মাল করছি, স্লিপ উপরে ওই মার্কেটে।
কোন দোকানের? কেউ স্বীকার করবে না, শুধু দাঁড়িয়ে দেখছেন।
না, ওই মার্কেটে মাল করছি, আপনারা আসলে সবাই ভয় পায়।
ভাই আপনার কোনটা? আপনি কেউ না? কোথা থেকে আসছেন?
হ্যাঁ
কোথা থেকে আসছেন?
না না, এই জায়গায় রই।
এই জায়গারই, এই দোকানের আলু আপনার?
না না স্যার, পেঁয়াজ ওই যে
পেঁয়াজ ওই পারটা কত করে বিক্রি করছেন?
হাদি ভাই ঠিক আছে,
স্যার চুয়ান্ন টাকা, যেটা ওর রাজশাহী অরিজিনাল দেশ।
কোথাকার পেঁয়াজ? তাহিরপুরের।
তাই স্যার বাউন্ন টাকা করে।
কিনেছেন কত করে? কাগজ আছে?
হ্যাঁ স্যার, চালান আজকে আসে নাই স্যার, গাড়ি স্যার
কাগজ আছে? মানে বিক্রি করার পর চালান আসবে।
গাড়ি স্যার নবীনগরের মধ্যে চাক্কা বাঁচতে গেছে স্যার, আসেনি।
গাড়ি আসেনি অথচ পেঁয়াজ বিক্রি হচ্ছে। পেঁয়াজ আসছে শুধু, গাড়ি আসতে পারেনি, তো পেঁয়াজ তো বিক্রি করছেন।
না পেঁয়াজ আছে, পেঁয়াজ আসেনি আজকে, মানে আজকে পেঁয়াজের রেট বললাম। আর যেটা আপনার ফরিদপুরে ওটা আপনার বাউন্ন।
গাড়ি চাকা বাস্ট হয়েছে, পেঁয়াজ আসছে,
স্যার মাল না, পেজ আসেনি, পেজ নাই স্যার।
একাই হয় না।
কি বিক্রি করছেন আপনি?
হ্যাঁ
বিক্রি করছেন কি?
স্যার, মালই তো নাই স্যার,
অল্প মাল আছে,
মাল নাই স্যার, গাড়ি আছে
দাম বেড়ে গেল কেন?
স্যার। বলতে তা তো বলতে পারি না স্যার, হঠাৎ করে বাইরে আবার হঠাৎ করে কমে যায়
আর আমাদেরকে দেখে অনেক ব্যবসায়ীরা চলে যাচ্ছে কেন, দোকানে থাকছে না যে।
তা তো তা তো স্যার বলতে পারি না।
আপনিও তো অস্বীকার করতেছেন, আপনি কেউ না প্রথমে বললেন
না স্যার, আমি তো আমি তো দেখতেছিলাম ওই জায়গায় দাঁড়ায়,
দোকান ছেড়ে এখানে আসতে কেন?
আপনাদের দেখতেছিলাম ওই জায়গায় স্যার দাঁড়ায়।
আপনাদেরকে আমরা দেখার জন্য আসছি।
ও আচ্ছা
রয়্যাল ক্যাশ মেমো রাখবেন, বিক্রয়ের সময় পাকা ক্যাশ মেমো দিবেন, কার্বন কপি থাকবে আপনার কাছে, মূল্য তালিকা দিবেন, ওজনে কম দিবেন না, ঠিক আছে? যে কোনো সময় টিম আসবে। তাছাড়া গোয়েন্দা বাহিনীও কাজ করছে গোপনে। ওই দোকানে বসেন যান, আপনার দোকানে আপনি চলে যান, দোকান থেকে পালিয়ে এখানে আসার দরকার নেই। ভালো আছেন? আলু কত করে বিক্রি করেন? আঠারো টাকা কেজি, পাঁচ বিশে মানে একশো টাকায় পাঁচ কেজিরও বেশি পাওয়া যাচ্ছে। তার মানে এনার তো লাভ আছে তবে। না পেঁয়াজ?
আমরা কাস্টমার, আমরা মহাজন নাই।
ও, আপনার কাছে যে বইপত্র সব আছে, যে
আমরা আমরা যে ইয়ার কোম্পানির লোক হিসাব করতেছি বই আমাদের সিটে।
কত কি কিনলেন আপনি? আলু না পেঁয়াজ?
আমরা কিন্তু এই পেঁয়াজ, আদা রসুন, আদা রসুন কিনি না, আমরা হিসাব করতেছি আমাদের সিটে।
পেঁয়াজ কিনেছেন কেনার জন্য। পেঁয়াজ কত করে বিক্রি করছেন?
তাহলে বাউন্ন টাকা পাইকারি।
খুচরা না পাইকারি? পাইকারি। এই দোকানে তো এখান থেকে তো আসলেন আপনি। আপনার এটা আপনার?
না না,
আপনি কোথা থেকে আসলেন?
এই পাশে আস।
ওইটা কত করে বিক্রি করে?
সবাই পালাচ্ছে কেন? এই যে দেখেন সব দোকান রেখে।
হ্যাঁ, দর কি লেখা আছে এটা?
এটা দিয়ে দেন। এই নষ্ট হয়ে যাচ্ছে,
ছয়চল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ। ঠিক আছে, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
এই নষ্ট হয়ে যাচ্ছে। হোয়াইট অ্যাঙ্গেল দেন,
না, দুই হাজার পঁচিশ তারিখ হচ্ছে একুশ চার দুই হাজার পঁচিশ, কিন্তু বিক্রি করছে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ টাকা কেজি। এটা অনেকটাই গত দিনের চেয়ে একটু কম। হ্যাঁ, কিন্তু মালিক তো নেই, এটা কি ওনারা কিনা? এ ভাই, আপনারা আপনার দোকান এটা? আপনি বসে আছেন তো সুন্দর করে। আপনার কোন দোকান? ওই কাছে আসেন আপনি।
ওনারই ওনারই দোকান।
আপনার নাম কি?
আমার নাম মামুন,
আগে পরে কিছু নাই?
মোহাম্মদ আল মামুন হোসেন।
এই যে মোহাম্মদ আল মামুন, সব আছে। আল মামুন মানে কি?
বলতে পারি
বলতে পারেন না, বাবা মা রেখেছে নাম শর্ট করে।
জি
আপনি এখানে বসে আছেন, এখানে বসে আছেন, এখন বলছে আপনার দোকান ওই মাথায়,
না না, আমার তো ওইটা ওইটা ঠিক আছে পারেন না।
এখানে বসে আছেন কেন?
এখন আপনি ওই গেছিলেন এই জন্য দেওয়ার জন্য
চলেন দেখি আপনার দোকানে একটু চলেন।
এই দোকানদার কোথায় গেলেন?
বলতে পারি না কোথায় গেছে। আমি তো আপনারা ছিলাম না পিছনে।
আচ্ছা আপনি বলতে পারেন, তাহলে আপনার দোকান তো পাশে, তো আপনি চিনেন না তাকে?
জি জি চিনি।
উনি কোথায়? অনেক ফোন দেন তো দেখি।
ওনার নাম্বার আমার কাছে নাই স্যার, নাম্বার নাই।
এটা খোঁজ নেন, আশেপাশে তাকান, দেখেন আছে
কেউ দোকানে নেই, সবাই
থেকে নিয়ে যাবো হয়তো।
কি।
সবাই চলে যাচ্ছে আশেপাশ থেকে দূরে, কারণ কি? দোকান থেকে সবাই দূরে যাচ্ছে, কারণটা কি?
পালাচ্ছে কেন ভাই?
হয়তো আপনারা এই যে বিভিন্ন ধরনের প্রশ্ন করতেছেন এই কারণে হয়তো জবাব দিতে পারবেন না, এই কারণে হয়তো
আমি আসছি জানে না, আমি আসছি জানে না।
তার মানে নিশ্চয় ঝামেলা আছে তার কোথাও।
লাইট কাটছিল, এখন একটু দেন লাইটটা।
অবশ্যই আছে।
আপনি কত করে বিক্রি করছেন
আমার মাইক্রোফোনটা দাও, আমি লাইট দিচ্ছি।
আমাদের রসুন স্যার, দেশি রসুন, পেঁয়াজ না
রসুন? পেঁয়াজ না, যখন রসুন ধরতে যাবো তখন বলবে রসুন বিক্রি করে না, পেঁয়াজ বিক্রি করে।
স্যার।
এই সাদিয়া আপা, আপনার আলো মোবাইল পিছান, আমি লাইট দেবো।
গেলে আমরা দা বলবো, সমস্যা নেই
এই তো সমস্যা। তাহলে আপনি এই দোকানেই বসে আছেন, অথচ বলছেন যে এই দোকান আপনার না।
স্যার। আপনি ওইখানে গেছেন আমি ওইখানে, আমার দোকান আপনার দরকার পাশে আমি দিয়ে আসছি, আমার দোকানে ইয়ে আছে, ঠিকানা আছে।
ঢুকেন না, আপনার ঢোকার প্রয়োজন নেই।
এখান থেকে এক বস্তা যদি হারিয়ে যায় তাহলে তো আপনাকে ধরবে উনি।
এই মাইক্রোফোন দিয়ে যান, পিছনে পিছনে।
আমার তো কারণ আমার তো বুঝায় দিয়ে যায় নাকি, আমার বোঝাই দিলে আমার
আমরা চাচ্ছি না যাইতে, আপনার দোকানদার
আপনি তো এখানেই আছেন,
আমি তো ওই দোকানে আপনারা গেছেন ওই পাশে।
তার মানে কেউ স্বীকার করতে চায় না দোকানদার।